আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত শায়েখ ahmadullah হুজুর পরিচালিত বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণের সম্পূর্ণ কার্যক্রম সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানাবো। আমরা 2000-এর অধিক স্বেচ্ছাসেবক কাজ করেছি ত্রাণ প্রস্তুত করার জন্য। এখানে টনকে টন চাল আপনারা দেখতে পাচ্ছেন, চালগুলো বড় বড় বস্তা থেকে ঢালা হচ্ছে, তারপর ছোট ছোট প্যাকেজ আকারে তৈরি করা হবে। অসাধারণভাবে আমরা সারাদিন স্বেচ্ছাসেবকরা কাজ করেছি। এখানে ছোট ছোট প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন তৈরি করা হয়েছে। 10 কেজি চাউল, তারপর 2 কেজি করে ডাল, সয়াবিন তেল, লবণ, খেজুর, খাবার স্যালাইন, বিশুদ্ধ পানি সহ সবকিছু মিলিয়ে একটি করে প্যাকেজ তৈরি করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা ডালের বস্তাগুলো এখানে রেখে আমরা 2 কেজি করে ডাল পলি করতেছি। খুব সুন্দরভাবে কার্যক্রম পরিচালিত হচ্ছে। শায়েখ ahmadullah হুজুর আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন আমরা কিভাবে কাজ করব। আরও আলেম ওলামাগণ এখানে ছিলেন। এগুলো সবগুলো চাউলের বস্তা, আর এগুলো হচ্ছে খেজুরের কার্টুন। দেখুন, শত শত কার্টুন এখানে খেজুরের রাখা আছে, আর টনকে টন চালের বস্তা এখানে রাখা আছে। সবগুলো মিলিয়ে আমরা স্বেচ্ছাসেবকরা খুব সুন্দরভাবে একটি করে প্যাকেজ তৈরি করেছি। খেজুরগুলো প্যাকেট করা হচ্ছে। অত্যন্ত রোদের মধ্যে এবং গরমের মধ্যেও আমরা কাজ করেছি। রোদ এবং গরম আমাদের কাজে কোনো বাধা হতে পারেনি। এখানে প্যাকেজগুলো রাখা আছে, এক একটি প্যাকেজ যেন ত্রাণের পাহাড় হয়ে গেছে। তারপর এই সবগুলো আমরা মানুষে মানুষে হাতে হাতে করে আমরা বড় কার্গো গাড়িতে নিয়ে গিয়েছি। আপনারা জেনেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক অনুদানের পরিমাণ 100 কোটি টাকা ছাড়িয়েছে। শায়েখ ahmadullah হুজুর তিনিও কল্পনাও করেননি যে 100 কোটি টাকা ছাড়াবে। সম্মানিত ভাই বোন, এই ছিল একদিনের কার্যক্রমের সম্পূর্ণ প্রসেসিং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এগুলো প্যাকেজগুলো খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। তারপর এখান থেকে আমরা গাড়িতে করে আমরা বন্যার্ত মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এই যে কার্গো গাড়ি দেখতে পাচ্ছেন, লোড করা গাড়ি এখন বন্যার্তদের মাঝে চলে যাচ্ছে। সারা রাত ব্যাপী এই গাড়ি যাবে। তারপর ছোট ছোট লটে করে আমরা বন্যার্তদের মাঝে এগুলো বিতরণ করব। আলহামদুলিল্লাহ।